নির্মল চর একটা বেশ বড় একটা এরিয়া নিয়ে কিন্তু পুরো এরিয়াটাকে বলে নির্মল চর।
ওই ওখানে দেখছেন না, ওদিক দিয়ে পার হয়ে যাবে।
হ্যাঁ
পার হয়।
ওইটা রাজশাহী থেকে একবারে জলাময় যাইতে যাইতে রাস্তা দেখতে পাবেন, ওই রাস্তা দিয়ে নেমে যাবেন।
হ্যাঁ, চর এলাকায় প্রায় বেশিরভাগ মানুষই কিন্তু গরু প্রতিপালন করে, কারণ এটাই তাদের কিন্তু আয়ের একটা বড় উৎস। এবং এইটা দিয়ে আমরা নদীতে নামবো, নেমে কিন্তু সেই নদীর হাঁটু জল সেটা পার করবো।
অনেক পানি যে গো, অনেক পানি।
হ্যাঁ, পেছনে নে, পেছনে নে, পেছনে নে। প্রতিনিয়ত এই রাস্তাটাই ব্যবহার করে এবং এই রাস্তা দিয়ে তাদেরকে প্রতিনিয়ত চলাচল করতে হয়। কি খাচ্ছেন?
ফল।
মটর ফল। শুনেছি ওই দিককার মেয়েরা এদিকে বিয়ে করতে চায় না, আমি এটা শুনেছি।
আগে চাইছে, এখন চাই না।
ওই দেখেন অপিটি দেখতেছেন, যে ঘন গাছ দেখাইছে বাগান মতো, ওটা বাংলাদেশ।
হুম। এই ভাইটা এখন আমাদের বাংলাদেশের গ্রামটা দেখানোর উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন।
ওই তো দেখা যাচ্ছে, তো দেখো এই যে উঁচু বিল্ডিং।
ও, ওই সাদা বিল্ডিংটা।
হ্যাঁ, ওগুলা ওগুলা ওদিক থেকে রাস্তায় শহর পড়ে গেল ওখান থেকে।
আচ্ছা
মানে।
বন্ধুরা, বেশ কয়েক মাস শীতের পর অবশেষে এটা মার্চ মাস, নবাগত গ্রীষ্মের তপ্ত দুপুর। চারিদিক যেন ধু ধু করছে, চোখের সামনে জনমানবহীন শুনশান রাস্তাঘাট। তবুও মাঝে মাঝে চোখে পড়ছে জীবিকার সন্ধানে ঘোরাফেরা ফেরিওয়ালার দল, আবার কোথাও মাঠ থেকে বাড়ি ফেরা চাষি ভাইয়ের দল। এরই মাঝে ভ্রমণ পিপাসু পথিক আমি ছুটে চলেছি আবারও সেই নির্মল চরের পথে। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো নির্মল চরের নতুন একটা গ্রাম, যার নাম Rajapur Char. বন্ধুরা, আজকে আরও একবার সে যাত্রা করব চরে, সেই নির্মল চর। তো নির্মল চরের সেই গ্রাম, যে গ্রামে আপনারা দেখেছেন, তো আজকে সেই গ্রামে যাব না। নির্মল চর একটা বেশ বড় একটা এরিয়া নিয়ে কিন্তু পুরো এরিয়াটাকে বলে নির্মল চর। তো আজকের গন্তব্য হচ্ছে সেই নির্মল চরের অন্য একটা গ্রাম, নতুন একটা কোনো গ্রামে আমরা আজকে যাব। তো এসেছি, সে আমার পেছনে দেখছেন সেই বনমালীর ঘাট। এই বনমালীর ঘাট থেকে আমরা কিন্তু আগেরবার নির্মল চরে গিয়েছিলাম। তো আজকে কিন্তু যাব সেই চর। তো চলুন যাওয়া যাক। এইরকম নদীপথ খুব দুর্গম। বাড়ি কোথায়? চরে?
হুম, এই পারে
ওই ওই পারে না এই পারে? ওই পারে কি চর আছে নাম কি গ্রামের?
নির্মল চর।
নির্মল চর।
ওইদিকে যায়নি তো বেশিরভাগ যায় না, না
যাস না।
না,
এই নদীটা পার হবো কিভাবে?
সোজা চলে যান একদম। ওই ওখানে দেখছেন না, ওদিক দিয়ে পার হয়ে যাবে।
হ্যাঁ,
পার হয়, ডাঙ্গা আছে চল যাও, ওদিক দিয়ে ডাঙ্গা আছে, ওদিক দিয়ে।
ওই ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
ও ওই
জল আছে।
এখান থেকে একটা ইয়ে ছিল, ব্রিজ ছিল, কিন্তু ভেঙে গেছে।
ব্রিজ মানে সাঁকো, কাঠ।
সাকু সাকু।
এই দিক দিয়ে সোজা গেলে জল কম আছে, তখন পার হওয়া যাবে।
হ্যাঁ,
আগের বার কিন্তু এই বনমালীর ঘাট, আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি এটা কিন্তু সেই বনমালীর ঘাট। তো আগের বার আমরা কিন্তু সেই বনমালীর ঘাটটা পেরিয়েছিলাম, এই দিক দিয়ে জল কম ছিল, কিন্তু এবার প্রত্যেকবার তো একই রকম নিয়ম থাকে না, তো এবার হয়েছে কি এই বনমালীর ঘাটে কিন্তু জল বেশ অনেকটা আছে, যার ফলে আমাদেরকে এই পাশের নদীটা ধরে প্রায় দু থেকে তিন কিলোমিটার যেতে হবে। তারপরে নদীর জল বেশ অনেকটা কম, অর্থাৎ হাঁটু জল, তখন কিন্তু সেটা দিয়ে আমরা অনায়াসেই বাইক নিয়ে বা সাইকেল নিয়ে বেরিয়ে যেতে পারবো। তো চলুন সেই নদীর পাড় বরাবর আমরা এখন সেই রাস্তাটা পাড়ি দিই আর দেখি যে কোথায় জলটা কমে যাচ্ছে। দেখি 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 আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধানে, কি দুর্গম রাস্তা। চর থেকে আসছেন নাকি? চর?
কি কি গো?
ও ঘুরে বেড়াচ্ছি, এলাম আপনাদের গ্রামটা বেড়াতে এসেছি।
ও,
ওই দিকে পার হবো আমরা কিভাবে নদীটা?
সোজা সোজা।
এর পাশে আর একটা আছে, ওইটা রাজশাহী থেকে একবারে জলাময়,
হুম, আচ্ছা,
যাইতে যাইতে রাস্তা দেখতে পাবেন, ওই রাস্তা দিয়ে নেমে যাবেন।
হ্যাঁ, ও নদী পার হওয়া যাবে।
ওই যে মেয়েটা রয়েছে না, মেয়েটা কি ছেলেটা না কি,
হুম হুম,
ওই ওইখানে আছে রাস্তা।
ও বন্ধুরা, সেই পদ্মা নদীর ধার পার অনেকটা আমরা চলে এসেছি, এই যে পাশে দেখছেন। তো রাস্তাগুলো দেখুন যে কি ধুলোর লেয়ার পড়ে আছে, প্রত্যেকটা রাস্তা এরকমই হয়। আমরা তো বেশ গ্রীষ্মের প্রচণ্ড গরম চলছে এখন, সবাই আপনারা জানেন। তো এত গরমের মধ্যে এই মানুষগুলো যে কিভাবে চলাচল করে এই রাস্তা দিয়ে, তা সত্যি কিন্তু তাদের প্রচণ্ড পরিমাণে কষ্ট কিন্তু তাদেরকে মেনে নিতে হয়েছে, তাদেরকে মেনে নিতে হয়েছে এই চরম বাস্তবতা। সামনে দেখছেন যে ধুলোর ধুলোর পা মানে গরুর পাল ধুলো উড়িয়ে চলছে, কিন্তু তারা গরু চড়ানোর কাজ করছে। এই চর এলাকায় প্রায় বেশিরভাগ মানুষই কিন্তু গরু প্রতিপালন করে, কারণ এটাই তাদের কিন্তু আয়ের একটা বড় উৎস। গরুর সঙ্গে তারা ভেড়াও প্রতিপালন করে এই জীবিকার উদ্দেশ্যে। নদীটা পার হবো কোনটা দিয়ে গো?
ওই সামনে চলে যান, একটা বাসের রাস্তা আছে, নেমে যাবেন।
মোটর সাইকেলে যাওয়া যাবে তো?
আমার
এই যে গরু চড়াচ্ছেন এক ভাই, তাকে জিজ্ঞেস করলাম, তো সে বলে দিল যে সামনে আর খানিকটা পথ গেলে সেই নদীর জল কিন্তু অনেকটা কম আছে, তো সেখান দিয়ে আমরা সেই নির্মল চর যেতে পারবো। তো সেই রাস্তাটার উদ্দেশ্যে চলুন যাওয়া যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই উঁচু এই অংশ থেকে কিন্তু আমাদের সে বাইকটা নামানো হচ্ছে এবং এইটা দিয়ে আমরা নদীতে নামবো, নেমে কিন্তু সেই নদীর হাঁটু জল সেটা পার করব। দেখুন কতটা দুর্গম। ডান দিকে না, ডান দিকে। এই যে সামনে দেখছেন এই জলটা, এই জায়গাটা দিয়ে কিন্তু চরের মানুষরা পার হয়। অর্থাৎ যারা নৌকা ব্যবহার করে না তারা কিন্তু এই হাঁটু জল, হাঁটু সমান জল হবে, এই জায়গাটা দিয়ে পার হয়ে ওই যে দূরে ওই পাশটাই সেই গ্রামটা আছে। ডান দিকে, ডান দিকে।
হ্যাঁ না, এই যে এটা রাস্তা যাই গেছে যে
হুম, সোজা সোজা সোজা, ও তো সোজাই হবে, এটাই হবে, এইটাই, এইটাই, এইটাই।
কোনটা এটা?
এই যে দেখছেন, হ্যাঁ তো পেছনে নে, পেছনে নে, পেছনে না, ওইটা দিয়ে, ওইটা দিয়ে হবে মনে হয় সম্ভবত।
হ্যাঁ, অনেক পানি যে গো, অনেক পানি।
এই এক সমস্যা। পদ্মার এই শাখাটা পেরিয়ে আমরা এখন ঠিক যে জায়গাটায় অবস্থান করছি, এটাই কিন্তু বর্ষাকালের প্রমত্তা পদ্মার একটা গভীরতম অংশ। অর্থাৎ সামনে যে দিগন্ত বিস্তৃত মাঠ আপনারা দেখছেন, এগুলো সমস্ত কিন্তু জলের তলায় থাকে বর্ষাকালে। আর বর্ষা শেষে জল যখন নেমে যায় তখন এই অংশে থিতিয়ে পড়ে চলাচলের অযোগ্য এমন বালির লেয়ার। বন্ধুরা আমার পায়ের তলায় দেখছেন সেই কিচকিচে বালুর লেয়ার। অর্থাৎ যখন বর্ষাকালে কিন্তু এই অঞ্চলটা পুরো জলের তলায় চলে যায়। অর্থাৎ যে আমাদের পদ্মা নদী, যেটা ভারত বাংলাদেশ সীমানার গা কোল ঘেঁষে বয়ে চলেছে, আমাদের ভারতবর্ষে কিছুটা অংশ যার আছে, সেই পদ্মা নদী কিন্তু এই শাখাটায় প্রচুর পরিমাণে জল বেড়ে যায় যখন বর্ষাকাল আসে। তো ঠিক এখন তার তলাটা দেখুন কিভাবে বালির লেয়ার পড়ে গেছে। আর এই দুর্গম বালির লেয়ার ভেদ করে মাথার উপরে প্রচণ্ড তপ্ত সূর্য তার রশ্মি যেন ঠিকরে দিচ্ছে। আর ঠিক এই অবস্থায় এই চরের মানুষরা প্রতিনিয়ত এই রাস্তাটাই ব্যবহার করে এবং এই রাস্তা দিয়ে তাদেরকে প্রতিনিয়ত চলাচল করতে হয়। নদীর পাড় থেকে Rajapur Char কিন্তু প্রায় এক থেকে দুই কিলোমিটার পথ। গ্রামে যাওয়ার নির্দিষ্ট কোনো রাস্তা কিন্তু নেই। কখনো যেতে হয় ট্রাক্টরের চাকার লিক ধরে, আবার কখনো ফসলি জমির এবড়ো খেবড়ো উঁচু নিচু সরু এক ফালি আল ধরে। এইভাবেই চলে প্রতিনিয়ত যাতায়াত। বন্ধুরা দেখছেন যে কি দুর্গম পথ, পুরো মাঠ আমার সামনে পিছনে চারিদিকটা কিন্তু পুরো মাঠ। সেই পদ্মা নদীর সেই চরে যাওয়ার জন্য কিন্তু রাস্তাগুলো মসৃণ হয় না, সবসময় দুর্গম রাস্তাই হয়। আর এই পথেই কিন্তু তারা প্রতিনিয়ত চলাচল করে। এই যে আমরা তিনজন আজকে যাচ্ছি সেই বাইক নিয়ে, রাস্তা পুরো দেখতে পাচ্ছেন যে মাঠ, পুরো মাঠের জমির যে আল হয় সেটা দিয়ে কিন্তু রাস্তা অ্যাকচুয়ালি।
বন্ধুরা, সেই নদীর ঘাট পেরিয়ে অবশেষে কিন্তু আসার পরে আমাদের গ্রামের বাড়ি ঘর সামনে চোখে পড়ছে। এই যে দেখছেন, এগুলো গ্রামের বাড়ি, মানে গ্রামটা এখান থেকে শুরু হলো। সেই নির্মল চরেরই এই গ্রামটার নাম হচ্ছে রাজাপুরের চর। তো সেই রাজাপুরের চরের বাড়িগুলো কিন্তু এখান থেকেই শুরু হয়েছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন। তো চলুন পুরো গ্রামটা ঘুরে দেখি। বন্ধুরা, এখন যে বাড়িটিকে আপনারা দেখছেন এটাই কিন্তু রাজাপুর চরের প্রথম বাড়ি। আর লোকেশনগতভাবে এই বাড়িটাই কিন্তু ভারতবর্ষের শেষ বাড়ি। অর্থাৎ বাড়িটা এমন একটা জায়গায় অবস্থিত যে এখান থেকে সামান্য কিছুটা পথ পেরোলেই, অর্থাৎ কয়েকটা মাঠের জমি পেরোলেই কিন্তু ওপারের রাজশাহী, অর্থাৎ বাংলাদেশের রাজশাহী জেলা।
নদীর ধারে বাড়ি নাই বলতে নাই বললেই চলে। নদীর ধার দিয়ে গেলে মানে আমাদের এই হিন্দু পাড়া যতটুকুন আছে ততটুকুই নদীর ধার দিয়ে বাড়ি। তারপরে ওখানে আপনার মুসলিমরা আছে যখন ওর ভিতর দিয়ে মানে এই গঙ্গা নদীর ধার দিয়ে যেয়ে ডাহানে ঢুকতে হবে, ওদিকে আবার গ্রাম আছে।
ভিতরে আছে,
এই সোজা কাছে বেশি দূর না,
এই তো
আছে।
কিন্তু পারমিশন করতে হবে, দিয়ে যেতে হবে।
বিএসএফরা বিএসএফরা কোথায় থাকে এখানে?
ওই দেখেন অপিটি দেখতেছেন, নিচে হয়ে ট্রাক্টর একটা দেখাইছে।
ও, ওই ছাউনিটা।
হ্যাঁ, ছাউনির নিচেই। আর ওই যে ঘন গাছ দেখাইছে বাগান মতো, ওটা বাংলাদেশ,
হুম,
বাংলাদেশেরই ওইটা, ওটা নদীর ওই পারটা পড়ে।
ওইটা বাংলাদেশের গ্রাম ওইটা।
ও, ওইটা বাংলাদেশের গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, ওইদিকে বাংলাদেশে কি গ্রাম আছে বল?
এ এদিকটা বলছে গহামাবোনা, তারপর খরচাগা বাগানপাড়া, তারপরে আরেকটাতে কি বলছে এদিকে যে হয় যেতে যেতে বাগানপাড়ার পরে সোনাইকানি, তারপরে হচ্ছে রাজশাহী। রাজশাহীর বিল্ডিংগুলো দেখা যাবে ফাঁকাতে গেলে।
রাস্তার বিল্ডিং দেখতেই পাবো এখানে,
বন্ধুরা, এই ভাইটা এখন আমাদের বাংলাদেশের গ্রামটা দেখানোর উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন। আমরা ঠিক ভারতবর্ষের আমাদের শেষ জমি থেকেই কিন্তু বাংলাদেশের গ্রামটা দেখার চেষ্টা করব। এখান থেকে বাংলাদেশের বাড়ি তাহলে দেখা যাবে?
ওই তো দেখা যাচ্ছে তো, দেখো এই যে উঁচু বিল্ডিং।
ও, ওই সাদা বিল্ডিংটা।
হ্যাঁ, ওগুলা ওগুলা ওদিক থেকে রাস্তায় শহর পড়ে গেল ওখান থেকে, মানে এই পাশটা গ্রাম পড়ছে, এদিকে যত যাবে শহর পড়বে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এখান থেকে ওই সামনে থেকে দেখো তাহলে পুরো ভালো স্পষ্ট দেখতে পাবা। ওই গাছটা নাই, ওই সোজা তাকাইতে হবে তাহলে স্পষ্ট দেখতে হবে।
হ্যাঁ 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 রাত্রিবেলায় সব আলো জ্বলে, ওগুলো দেখা যায় না?
হ্যাঁ, লালু তাহলে।
খুব সুন্দর রাজশাহীর বাড়ি দেখতে পেলাম, ওই সাদাটা, আবছা আবছা। তাই বন্ধুরা, এই রাজাপুর চরে এসে একটা বিষয় জেনে খুব ভালো লাগলো যে আমাদের ভারতীয় সীমান্তের বিএসএফ জওয়ানরা যথেষ্টই কিন্তু হেল্পফুল। রাত বিরেতে এই চরের মানুষের আপদে অথবা বিপদে তারা নাকি যথেষ্টই সাহায্য করে।
শুধু ওদেরকে বললি পাই বললি হলো।
ও মানে বল,
এখন ডাঙা আছে, এখন যে যদি বলি তো ওদের বিএসএফদের গাড়িতে হসপিটাল পৌঁছে দেবে।
তাই বিএসএফরা খুব ভালো ফ্রেন্ড ফ্রেন্ডলি ব্যবহার করে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যে যদি বলা যায় যে না আমার এমার্জেন্সি অসুবিধা আছে, ওদের চার চার গাড়ি আছে, দিয়ে মারবে তারা।
একবার হসপিটাল নামিয়ে দিয়ে চলে এসেছে, পাঁচ পয়সা খরচ নেবেন।
খুব ভালো। আর বর্ষাকালে যদি কেউ অসুস্থ হয়
তো বলে বর্ষাকালে বর্ষাকালে মোটর বোট আছে, পাখি বোট, এটা সাত মিনিটে ভরে দেবে, নিয়ে যায়
ওদের নিয়ে ওই পারে চলে যাবে। তো এখানে হসপিটাল কোথায় আছে আপনাদের?
খড়িবোনা। হ্যাঁ, ওখানে পারলে পারলে, না পারলে ওখানে সেলাই সেলাইন লাগিয়ে দিয়ে লালবাগ নয় বহরমপুর যেখানে ট্রান্সফার করে দেবে ওরা।
খড়িবোনা হসপিটাল। আমার ঠিক পেছনে দেখছেন যে একটা বাড়ি রয়েছে, সেটা কিন্তু সেই নির্মল চরের নতুন রাজাপুর বলছে যার নাম, সেই নতুন রাজাপুরের একটা বাড়ি। তো এই প্রচণ্ড গরমের দিনে সেই বাড়ির যে গার্জেন সে কিন্তু বাড়িতে নেই, সেই মাঠে কোনো না কোনো একটা মাঠে তার চাষবাসের কাজে ব্যস্ত আছে। তো চলুন সেই বাড়ির ভেতরটা আমরা একটু ঢোকার চেষ্টা করব এবং দেখব তারা কেমন আছে। আপনাদের বাড়ি নাকি? চরের পানি কেমন গো?
আয়রন
আয়রন। কি খাচ্ছেন?
ফল।
মটর ফল। এই চরের মাঠে হয় নাকি?
হ্যাঁ,
বাহ,
ওই এখন কাঁঠায় আমি
জমি থেকে তোলা।
আমি মাটি নেবো তাই আসলাম।
আচ্ছা,
জল খাবেন?
জল এমনি জিজ্ঞেস করলাম কেমন
আয়রন আমাদের চরের লগে করে
আয়রন।
মোটা,
এই চরে যে থাকেন, চরে থাকতে কেমন লাগে আপনাদের?
দেখেন শরীর অবস্থা দেখতেছে না, চরে দেখতে ভালো ভালো লাগে আমাদের, টাউনে ভালো লাগে না।
ভালো লাগে? চরের একটা মায়া কাজ করে না? অন্য জায়গায় গিয়ে একটা দিন থাকবেন তো ভালো লাগে না?
না দেখি কি করতে এসছি, খাম খাইতে বলবো। আর চোরে একাই থাকে না দুকাই থাকে কোনো ব্যাপার না,
এই বর্ষাকালে এত কষ্ট হয় না আপনাদের? বর্ষাতে যখন পানি উঠে
তখন কষ্ট হবে বাড়ি ঘরে দূর গেলে ছেলে পেলে।
বাড়ি ঘর বাড়ি ঘরে পানি উঠে পড়ে। বন্ধুরা, এই চর এলাকায় এসে আরও একটা মজার বিষয় আমরা শুনলাম। এই চর এলাকায় নাকি ভারতবর্ষের অন্য কোনো গ্রামের মেয়েরা সাধারণত বিয়ে করতে রাজি হয় না, কিন্তু এই চর এলাকার মেয়েরা নাকি বিয়ের পরে পাড়ি জমায় ভারতবর্ষের বিভিন্ন কোনায়, বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যে। যতটা শুনেছি ওই দিককার মেয়েরা এদিকে বিয়ে করতে চায় না, আমি এটা শুনেছি। এই
আগে চাইছে, এখন চাই না। এই ওই পাড়ের মেয়ে এখানে যাবে না, এই পাড়ের মেয়ে সব জায়গায় যাবে।
হ্যাঁ,
চর বলেন, বহরমপুর বলেন, ইসলামপুর বলেন, শেখপাড়া বলেন, ওই ইয়ে বলেন, নদিয়া বলেন, সব যায় আমাদের চরের মেয়ে।
এখানে
আর ওদিককার মেয়ে এদিকে আসবে না।
যে বনমালীর ঘাটের দিকেও হয়, আমাদের কোনো ঠিক নেই। যার যেখানে বিধির বিধান লেখা আছে সে সেখানেই হবে।
বন্ধুরা, এর আগের চরের ভিডিও যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে এই চরাঞ্চলের মানুষ তারা কিন্তু খুবই আন্তরিক হয় এবং তারা বেশ অতিথি সেবা কিন্তু ভালোভাবে করতে জানে। তো এখানেও তার ব্যতিক্রম নাই, তারা কিন্তু ব্যতিব্যস্ত হয়ে গেছে আমাদেরকে বসতে দেওয়ার জন্য। একজন তো তিনি অফারই করলেন যে চা খাওয়ার। তো সত্যি সেই মানুষগুলো, এই সরল সোজা মানুষগুলো কিন্তু চরের সত্যি অনেক মহান হয়, তাদের মানসিকতা অনেক ভালো হয়, সরল হয় তারা। বন্ধুরা, ভিডিওটি বেশ খানিকটা লম্বা হওয়ার কারণে একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ রাজাপুর চরটা শেষ করতে পারলাম না। ফিরে আসছি খুব শীঘ্রই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।